নমস্কার বন্ধুরা, আমি অদিতি, আপনারা দেখছেন অদিতি রান্নাঘর। আজকে আমি বানাবো মিষ্টি কুমড়োর পুডিং। আর এই পুডিংটা বানানো খুব সোজা, মাত্র দুটো তিনটে উপকরণে এই পুডিংটা হয়ে যাবে। আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও বানাবেন, খেতে কিন্তু দারুণ হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। চলুন কি করে বানাই মিষ্টি কুমড়ো পুডিং রান্নাঘরে গিয়ে দেখিয়ে দিই। যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটা ফলো করে নেবেন।
মিষ্টি কুমড়োর পুডিং বানাতে লাগবে এখানে মিষ্টি কুমড়ো এক ফালা নিয়ে নিয়েছি, ওটাকে ভালো করে ছাড়িয়ে নেব। খুব ভালো করে একটু মোটা করে ছাড়াতে হবে। এবার আমি কুমড়োটাকে ভালো করে কেটে নেব। আর সামনের যে বীজের অংশটা থাকে সেটাকে ভালো করে একটু বেশি করে বাদ দিয়ে দিতে হবে। এটা কিন্তু বেশি করে বাদ দেবেন, অল্প করে বাদ দিলে কিন্তু হবে না। ভালো করে বেশ ছাড়িয়ে নিলাম। তারপরে এবার আমি ছোটো ছোটো করে পিস করে কেটে নেব। একটু ছোটো ছোটো করে কাটলে কী হবে, সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি আর সময়টা কম লাগবে। একইভাবে আমি সবকটা কুমড়োকে বেশ ছোটো ছোটো পিস করে কেটে নেব। কুমড়োটা আমার কাটা হয়ে গেছে, এবার ভালো করে একটু ধুয়ে নেব। কড়ার মধ্যে দিয়ে দিলাম কুমড়ো, তার মধ্যে দিয়ে দিলাম দুধ। দুধ দিয়ে একটু সামান্য নুন দিলাম, দিয়ে কুমড়োটাকে ভালো করে সিদ্ধ করে নেবো। কুমড়োটা আমার সিদ্ধ হয়ে গেছে, ভালো করে খুন্তির সাহায্যে আমি ঘেটে একটু শুকনো শুকনো করে নিয়ে আসবো। শুকনো শুকনো হয়ে গেছে, এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। নিয়ে মিক্সারে জারের মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনি দিচ্ছি এখানে 50 গ্রাম মতন। চিনি দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, নিয়ে একটা বাটির মধ্যে ঢেলে রেখে দিলাম। এবার একটা বাটির মধ্যে আমি 3খানা ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব, ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিমটা ফাটানো হয়ে গেছে। যে কুমড়োর পেস্টটা রেখেছিলাম তারপরে একটা চালনি দিয়ে ভালো করে ডিম ভালো করে এটাকে আমি ছেঁকে নেব। ছেঁকে নেবার পর এর মধ্যে দুধটাকেও আমি ভালো করে ছেঁকে নেব। দুধটাকে খুব জাল দিয়ে ভালো করে ঘন করে নিয়েছিলাম, নিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। মেশানোটা খুব ভালো করে মেশাতে হবে। এবার দিয়ে দেবো একটু ফ্লেভারের জন্যে, আর ডিম দিয়েছি তো আঁশটে গন্ধ না লাগে, এই জন্য আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। দিয়ে এটাকে সাইড করে দেবো। এবার আমি ক্যারামেলটা বানিয়ে নেবো। এখানে আমি বড় চামচে 2 চামচ চিনি নিয়েছি। চিনিটাকে আমি এবার ক্যারামেল হতে দেবো। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু চিনিটা ক্যারামেল হওয়া শুরু করে দিয়েছে। এবার একটু নাড়াচাড়া করে ভালো করে চিনিটাকে গলিয়ে নিলেই ক্যারামেলটা কিন্তু রেডি। এবার যার মধ্যে আমি পুডিংটা সেট করব তার মধ্যে দিয়ে এবার ওই পেস্টটাকেও ঢেলে দিলাম। দেওয়ার পরে আমি কড়ার মধ্যে একটু জল দিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে এটাকে আমি 20 থেকে 25 মিনিট হাই হিটে এটাকে ভাপিয়ে রান্না করব। এটা কিন্তু প্রায় 20 মিনিট হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন পুডিংটা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে আমি ফ্রিজে রেখে 2 ঘন্টার জন্য ঠান্ডা করে নেব। 2 ঘন্টা পর আসছি।
2 ঘন্টা হয়ে গেছে, এখানে মিষ্টি কুমড়োর ক্যারামেল পুডিংটাও কিন্তু রেডি হয়ে গেছে। আর এটাকে একটু ঠান্ডা করে খেলে কিন্তু দারুণ লাগবে। আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও বানাবেন, খেতে কিন্তু অসাধারণ হবে আর দেখতেও দারুণ হবে। এবার আমি এটাকে উল্টে আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে মিষ্টি কুমড়োর ক্যারামেল পুডিং। দেখে বুঝতেই পারছেন দারুণ লাগছে। আপনারা কিন্তু অবশ্যই বানাবেন। এটা কিন্তু বানিয়ে ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে খুব সুন্দর আর খুব সুস্বাদু লাগবে। আচ্ছা, যদি আপনারা বাড়িতে বানিয়ে থাকেন আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এবার আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা সুন্দর, কতটা সফট হয়েছে। দেখে বুঝতেই পারছেন দারুণ সুন্দর একটা মিষ্টি কুমড়োর পুডিংয়ের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন।